হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আজকে হচ্ছে ফাইনাল হলুদ। সেদিন ছিল তেলাই, আজকে ছিল হলুদ। সো আজকে পুরো বাড়ি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, একদম চিকচিক চিক করছে লাইটিংয়ে। আমি একটু ক্যাপচার নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছিল। আর আজকে আমার এত প্যারা এত প্যারা কি বলবো, কারণ সবাইকে আজকে আমার রেডি করার দায়িত্ব পড়ছে। তা আমি এদিক দিয়ে একটু বের হয়ে দেখলাম যে খুবই সুন্দর লাগছিল, বিয়েবাড়ির আমেজ তৈরি হয়ে গেছিলো। That's why একটু ক্যাপচার করলাম। আমি একটু উঠানে হাঁটাহাঁটি করছিলাম, করেই মিমতাজকে মোবাইলটা দিয়ে বললাম যে তুমি উঠোনের যে সাইডটা আছে ওখান থেকে নাও। আর ও কি করছে দেখো, যাই হোক ছোটো বাচ্চা আর কি করবে, তো এখানে একটু হাসাহাসি করছিলাম ওকে নিয়ে। তারপর এই তো প্রস্তুতি নিচ্ছি, সবাইকে বললাম যে টাইম টু টাইম চলে আসবা, কারণ এতগুলো মানুষকে রেডি করা। প্রথমত ছোট বাচ্চাদেরকে দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে মিমতাজ। মিমতাজকে ফার্স্ট অফ অল রেডি করা দিছি, কারণ এটা তো পাগল, এত সাজুগুজু পছন্দ। আমাকে গেছি পর্যন্ত মানে পাগল বানাই দিছে, না আপনি সবার আগে আমাকে সাজাতে হবে। সো যেই কথা সেই কাজ আর কি। ওকে রেডি করে দিচ্ছিলাম আগে। এই যে শাড়িগুলো কিনে এনেছিলাম, দেখেছিল তোমরা যে শপিংয়ে গেছিলাম, তখন ছোটো বাচ্চাদের জন্য শাড়িগুলো কিনে আনছিলাম, ফ্লাওয়ারগুলো যেগুলো যেগুলো পরবে আর কি। আর চুল নাই, চুলগুলোকেও সেট আপ করতে হয়েছে আমার অনেক কষ্ট করে, বাচ্চা মানুষ। আম্মু বলছিল যে ক্লিপ নাই, তুমি এই ক্লিপগুলো দাও, তুমি বড়দের ক্লিপগুলো দিও না। না সে নাতে না, যে আম্মুকে বলো যেন আমার জন্য ছোট ক্লিপগুলো আনে, আমি বড় ক্লিপ কেন দিব। মানে বাচ্চাদের যেরকম একটা আবদার থাকে আর কি। তো আমাকে ওটা বুঝাচ্ছিল যে আপু আম্মুকে বলো না যে ক্লিপগুলো নিয়ে আসতে। তো যাই হোক, সবাইকে রেডি করার পরে আবার একটু সময় পেয়ে জাস্ট আমি সিম্পল রেডি হয়েছি, এত হেভি না। তো এই যে বের হয়ে গেলাম, মামাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওদিক থেকে আমাকে বকুনি দিচ্ছে খালামণিরা যে তুমি হচ্ছে ওড়নার ভিতরে আসো। আমি বললাম না, আমি যদি ওড়নার ভিতরে যাই ভিডিওস কে করবে, আমি ভিডিও করি, আপনারা হচ্ছে ওড়না টোড়নাগুলো ধরেন। তো এই তো মামাকে রেডি করানো হচ্ছে ছাদের উপরে। আমাদের বিশেষ করে তোমাদের হলুদ প্রোগ্রামটা হবে, that's why. তো মামার ফ্রেন্ডরাও এই দিক দিয়ে চলে আসছিলো, সবাই ভিডিওস করতেছে, ছবি তুলতেছে মামাকে। তারপর নিয়ে যাওয়া হচ্ছে আস্তে আস্তে করে। আর পুরো বাড়িতে গান বাজনা চলছে, আমি মিউট করে দিছি কারণ হচ্ছে কিছু ভয়েসও শোনা যাবে এই কারণে। তো যাই হোক, মামিরাও রেডি হয়ে গেছে, সবাই একদম হলুদ হলুদ হয়ে গেছে, হলুদ পরি হয়ে গেছে, ভালোই লাগছিল দেখতে। আর আমরা তিন বোন হচ্ছে সেম ড্রেস নিয়ে গেছিলাম, বাট তাহিন আপু আনফর্চুনেটলি পরে নাই, আমি আর শারমিন পরছিলাম। তো এই তো মামাকে নিয়ে যাওয়া হচ্ছে, ছাদের মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আজকে মানে প্রথমবারের মতো গ্রামে হলুদ খাচ্ছি, মানে বিয়ের, তো ভালোই লাগছিল আসলে, সবাই মিলে অনেক এনজয় করছিলাম। আর কি বলবো, মানে অনেক দিন পর, আর যেহেতু গ্রামীণ বিয়ে একটা ভাইব ছিল, বাট আমার মামারা হচ্ছে চিটংয়ের অনেক কিছু জানে, that's why চিটংয়ের কিছু কিছু জিনিস কিন্তু ওখানে রাখছে, শুধুমাত্র গ্রামীণ বলে না, অনেক কিছুই রাখছে চিটংয়ের। তো এই তো মামাকে ছাদে করে নিয়ে যাওয়া হচ্ছে। ছাদটা এখনও প্রপারলি হয়নি, কারণ মামার বাড়ি এখনও রেডি হবে। আর এইদিকে মিমকে শাড়ি টাড়ি পরাই দিছি আমি, কি কিউট লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
সো এইদিকে আমার নানু, এই যে নানু রেডি হয়েছে। আর এই নানুর যে পরা শাড়িটা দেখতেছে, এটা আম্মুর তরফ থেকে গিফট ছিল। এত পছন্দ করছে মাশাল্লাহ, আর এত সুন্দর মানাইছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমার নানুকে মাশাল্লাহ বলতে ভুলবা না। তো ওইদিকে একটু ফান টান করছিলাম। আমি যেখানে যাই ফান করতে খুব পছন্দ করি। আর আমার নানুরা কিন্তু খুব সহজ সরল, তো ওদের সাথে দুষ্টুমি করতে ভালো লাগে। এটা ছিল মামার স্টেজ, দেন একটা ফটো বুথ ছিল। খুব ভালো লাগছে যে মানে গ্রামীণ হলেও না সিটিজের কিছু কিছু ভাইবস কিন্তু ওরা রাখছে। যেহেতু মামারা বললাম না যে চিটংয়ের অনেক কিছুই জানে, যেহেতু ঢাকায় পড়ালেখা করার জন্য যায় বা হচ্ছে ম্যাক্সিমাম একটা মামা তো পুলিশও, উনি এখানে চিটংয়ের, তো সব কিছু মিলে আর কি। তারপরেই তো আমরা স্টেজে উঠে গেছি। এবার স্টেজে যে প্লেট থেকে শুরু করে যে ডেকোরেশনগুলো দেখছো সবগুলো কিন্তু আমি নিজ হাতে করছি একাই, মানে সবাইকে সাজানোর মাঝখানে গিয়ে আবার এগুলো সব রেডি করছি, মানে সব কিছু মিলাই আমার থেকেই করতে হয়েছে। সবাই আমার উপর ডিপেন্ডেন্ট, that's why সব কিছু আমার করতে হয়েছে, প্লেট সাজানো থেকে শুরু করে রেডি করানো, পুরো হলুদের সব কিছু। এরপর আমরা তিন বোন উঠে গেলাম, মামাকে এখন কেক খাওয়ানো হচ্ছে। আর এইদিকে আম্মুর সাথে নানুকে একটু ক্যাপচার করলাম। আর এদিক দিয়ে গান চলছে, চলো শুনি, নাচা নাচিগুলোও দেখি। দিন তোমাদেরকে দেখাইছিলাম নতুন মামির বাসায় গেছিলাম, সেদিন আমাদেরকে কাঁঠাল দিছিল, ওই কাঁঠালটা পাকছিল, তারপরে উপরে নিয়ে আসছে। এই যে সবাই মিলে কাঁঠাল খাচ্ছিল, আমার তো এত পছন্দ না, তারপর আঙ্কেল অনেক জোর করে একটা কাঁঠাল খাওয়াই দিছে। আর এদিক দিয়ে নানুর সাথে একটু ভিডিওস করছিলাম, মজা করতেছিলাম, বাট এই পিচ্চিগুলোর জন্য কি ভিডিওস আর মজা করবো, আর ওনাকে নিয়ে যে ফান করছি। So that's it for today, আল্লাহ হাফেজ।